এই প্রশ্নটা করেছেন একজন অমুসলিম ভাই আমার নাম সুফিয়ান আমার বন্ধুর নাম অঙ্কিত আসসালামু আলাইকুম এই প্রশ্নটার মোট দুইটা আলাদা অংশ আছে আমার বন্ধু ইসলাম গ্রহণ করতে গিয়েও এসেছিল। সে বলেছিল যে হিন্দুদের মতো মুসলিমদেরও বর্ণভেদ আছে যেমন ধরেন মুসলিমদের মধ্যে আছে শিয়া বুড়ি সুন্নি জামাতি আহলে হাদিস আর তার দ্বিতীয় প্রশ্নটা হলো যে সে কি কোনো কবরস্থান বা মাজারে গিয়ে সেই মৃত লোকের কাছে কিছু চাইতে পারে কারণ সে হলো আল্লাহ আর তার মাঝে মধ্যস্থতাকারী ভাই প্রশ্ন করলেন যে আপনার বন্ধু একবার ইসলাম গ্রহণ করতে পরে এসেছে তিনি ভেবেছেন যে ইসলামেও মতো বর্ণভেদ আছে ইসলামে বিভিন্ন রকম দল আছে শিয়া সুন্নি জামাতে ইসলামী হাদিস ভাই কোরআন পড়ে দেখবেন কোরআনে কোন রকম শ্রিয়া সুন্নি নেই এখানে শ্রিয়া সুন্নি নেই

কোরআনে এই কথা পরিষ্কার বলা হয়েছে সুরা আনাম অধ্যায় নম্বর ছয় একশো উনষাট এখানে আল্লাহ তালা তার বলেছেন যে হে নবী যারা দিন সম্পর্কে নানা মত আর সৃষ্টি করে থাকে তাদের দায়িত্ব তোমার নয় আল্লাহ দলের শেষ বিচারের দিনে তাদের বিষয়টা দেখবেন তাহলে ইসলামে বিভিন্ন দল তৈরি করা এটা হারাম এটা নিষিদ্ধ আমাদের প্রিয় নবী কি ছিলেন শিয়া ছিলেন নাকি সুন্নি তিনি কি ছিলেন আমাদের নবী মুহাম্মদ ছিলেন একজন মুসলিম আর সেই কারণেই যখন দার মাস্টার কির কথা বলেছিলাম সূরা আলে ইমরান অধ্যায় বলা হয়েছে তালা বিল কালিমাতিন সওয়ায়াম বাইনা বাইনকুম আল্লাহ নাবুদা ইল্লাল্লাহ ওয়ালা নুশরিকু বিহি শাইয়ুন ওয়া লা ইয়া তাকিযাবাতুন আবাদুন আবাদান আরবাবাল মুনালা ফানতাওয়াল ফাকুলু শাদু বিআন্না মুসলিমুন অর্থাৎ বলো তোমরা সাক্ষী থাকো আমরা মুসলিম আল্লাহ তালার কাছে আত্মসমর্পণ করি তাহলে মুসলিম হচ্ছে সেই লোক যে আল্লাহ তালার কাছে আত্মসমর্পণ করে আপনার বন্ধুকে বলবেন ইসলাম ধর্মে কোন রকম বর্ণভেদ নেই কোন উপদলন নেই আমরা মুসলিম মুসলিম মানে যে লোক আল্লাহ তালার কাছে নিজের ইচ্ছাকে সমর্পণ করে আর যদি কেউ আল্লাহ তালার কাছে আত্মসমর্পণ করে তাকে বলা হয় একজন মুসলিম আর যদি আল্লাহর কাছে কিছু চান আল্লাহ করেনে বলেছেন সুরা ফাতিহা অধ্যায় নম্বর এক আয়াত নম্বর 5 ইয়া কানা'বুদু ওয়া ইয়া কনাস্তাইন আমরা শুধু তোমার ইবাদত করি শুধু তোমার কাছে সাহায্য চাই আল্লাহ বলেছেন সূরা গাফির অধ্যায় নম্বর 40 আয়াত নম্বর 60 তোমরা আমাকে ডাকো আমি তোমাদের ডাকে সাড়া দেব তাহলে যদি আল্লাহর কাছে কিছু চান সরাসরি তার কাছেই চান এটাই সবচেয়ে ভালো আর সবচেয়ে লজিক্যাল আশা করি উত্তরটা পেয়েছেন